হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো ইলিশ মাছের ভাপা। এই মাছটা পুরো প্যাক করে আনা হয়েছে, দেখুন এইভাবে। আমাদের কলকাতা ঠিক এইভাবে দেয় না, তবে এখানে সব কিছু এইভাবে পার্সেলের মতো করে আসে। এখানে আমি এই ইলিশ মাছটাকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর একদম বড় বড় পিস। আমি এই মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। ইলিশ মাছগুলোকে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিলাম। দেখুন প্রত্যেকটা মাছের মধ্যে ডিম আছে। আমি এর ভিতরে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আমি হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেব। খুব আস্তে আস্তে করতে হবে, যেহেতু এর ভিতরে প্রচুর ডিম আছে। ইলিশ মাছ খুব বেশি ধুতে নেই, হিসাব মতো। বেশি ধুলে এর টেস্ট চলে যায়। আমি এইভাবে হলুদ আর নুন মাখিয়ে নিলাম। এখানে আমি সাদা সর্ষে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। আর পোস্ত দিচ্ছি এখানে, যেহেতু মাছটা অনেক পিস, প্রায় 7-8টা পিস হবে, তাই আমি এখানে পোস্ত দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। এবার আমি এটাকে পেস্ট করে নেব। সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে। আমি এর মধ্যে 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পেস্ট হয়ে গেছে, আমি সব শেষে কাঁচা লঙ্কাটা দিচ্ছি। কেন আমি যদি শুরুতেই কাঁচা লঙ্কাটা দিতাম তাহলে এটা তিতো হয়ে যেত। এবার আমি পেস্ট করে নিচ্ছি। গ্যাসের উপর আমি স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি। এটা দেখুন খুব সুন্দর একটা কড়াই, এটা তেলও কম লাগে। এর মধ্যে আমি পোস্ত আর সর্ষে যেটা বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করলেও খুব সুন্দর খেতে হয়। আবার গরম জলের উপর টিফিন বক্স বসিয়েও করলেও ভালো হয়। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের করে থাকি যাতে সব কিছু টেস্টই পাওয়া যায়। সব আমি দিয়ে দিচ্ছি। মিক্সির বাটির মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু এর মধ্যে অনেকটা পোস্ত আর সর্ষের পেস্ট রয়েছে। এর মধ্যে এই পেস্টটার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি নুন। নুন আমি 1 চামচ দিচ্ছি, তারপরে আবার হাফ চামচ দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু খুব ফ্লেমটা বেশি জোরে দেব না। আমি মাছগুলোকে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। আমি আর এক্সট্রা হলুদ দিলাম না। এইভাবে সব মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসটা খুবই কমানো থাকবে, একদম জিরোতে থাকবে। আস্তে আস্তে ভাপে ভাপে হয়ে যাবে। আর ইলিশ মাছ বেশি সময়ও লাগে না, খুব সুন্দর, মাছটাও খুব ভালো। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। এই 5-7 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি, পরে আবার উল্টে দেবো। মাছটা ফুটে উঠেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলোকে উল্টে দেব।
একদম তৈরি। এবার আমি গরম গরম সার্ভ করব। এবার আমি মাছগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপা আমার তৈরি। এবার আমি প্লেটে গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। যেহেতু মাছটা খুব ভালো, সেহেতু টেস্টও এর খুব সুন্দর হবে। ব্যাঙ্গালোরে খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, আর ওরা এত সুন্দর প্যাকেজ করে দেয়, খুব ভালো লাগে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। সব সময় যে জল নিচে দিয়ে তারপরে ভাপানোর থেকে এটা করলেও খুবই ভালো লাগে।